বাংলা কইবে লাই অফার দিতে আছে ঠিক নি মাইয়ারা কোরআন শরীফ খতম করে সওয়াব কাম এক কো সওয়াব ঈদের দিন বেইনে শেষ হাজী বাড়ি প্রভাত ফেরি করবো শাস্ত ভাইয়ের সিনার মধ্যে থামব দিই গো তোর তো অনেক সুন্দরস লাগে ও ভাইয়া মুখ লাগাইও না আছ কি নামাজেছে ভাইয়া এরকম সিটিং ফিঙ্কি আমাদের চাকখিল নাইরে

রোজা আর ঈদ এই জন্য আসে নাই তাল কোরআন সাক্ষী দিতেছে লাইলাতুল কাদ্রে খাই রমেন আলফে এই রজনীতে এই রমজান মাসে এমন একটা রাত আছে এক রাত আবাদত করলে তিরাশি বছর চার মাসের আবাদতের সমান সব তাইলে ষাটটা পঞ্চাশটা যদি লাইলাতুল কদর ফাস্ট তোরা প্রায় আট হাজার বছরের আবাদত হয় কয় হাজার বছর সব নবী রাসূলের আগে তোরা যাইবি কোন নবীর লগে জান্নাতে আল্লাহ কিসের কারণ কোরআনের কারণ কিসের কারণ আরো কত কথা কই এলো মেলো এই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর দুয়ার বন্ধ করে কান্দে তো সাতকিল আটকিল ফরোশoverline গুন বৈকগুন ওনার গনা ভবন ভাঙ্গা ভবনের দুয়ারে ঠাভাই এই বুজুর কান্দেনে রডেন মেয়া কান্দন খালি নামাজ হলো আমরা আড্ডা দিতে হইব মেলা যেতে হইব ঠা লাগাইতে হইব খেলা খেলতে হইব তোমরা কারা ও চেনেন না ভোট নিবার সময় তো চিনছিলেন ভালা করি চান আমরা কারা আমরা মদিনা জনগণ বিআইবি জনগণ আঙ্গ করি যাতে মোহাম্মদ সাহসালাম শুয়ে রয়েছে সস লইতেছেন নাই আপনি কাঁদেন কা আইয়ের নামাজ হড়ান সাতটা বাজি গেছে ঈদের নামাজ হড়ান ও কাঁদেন কেন ওমর রাদি আল্লাহ তালু কয় ও আমার জনগণ এক মাস রোজা রেখেছি খেয়েছি ইফতারি খেয়েছি কোরআন গবেষণা করেছি দান দেখা করেছি তারাবিন নামাজ পড়েছি এ আমল গুলো কবুল হয়েছি কিনা রমজান তো শেষ হয়ে গেল মেসেজ দিলাম এখনো ফিরতি মেসেজ আসলো না এই জন্য ঈদের নাম আজ যাইতে পারতেছি নাম আবুদের কালি ফোন দিতে আছি তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তো রাবি কবুল হয়েছে এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে ওমর। আমের মেনিন খলিফাতুল মুসলিম আমরা ভুল করেছি না তো না আমরা খবর তো পেলাম না তাহলে এখনো যেহেতু এবাদত কবুলের খবর পেলাম না কেমন করে ঈদের আনন্দ করি মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য তারপরে পৃথিবীতে যতগুলো মুসলমান মুসিবতে আছে তাদের ঘরে ঈদের আনন্দ পৌঁছে কাশ্মীর আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে আয়নাগরের মানুষগুলোর কথা ভেবে ভেবে জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেদে কেঁদে ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের তারপরে শিক্ষা কথা ঠিক কিনা আমরা আনন্দ ঈদ মানে আনন্দ ঈদিং দিনিং প্রিনিং শখিং হুন্ডিং মর্নিং আজকে এগারোটা তো লাইভ করছি বলেন ঈদিং আর সময় কম বেটা আসল ওয়াজ করতে হবে আমার এটা আমার আলোচ্য বিষয় না বল ঈদিং দিনিং রুডিং প্রিনিং হুন্ডিং বা কি বুঝছেন বুঝছ তোর হুন্ডা আসেনি হুন্ডা আসেনি তাহলে আপনি বুঝবি কি তা ইদিং মানে ইদের দিনিং মানে দিনের রোডিং মানে রোড ফ্রিনিং মানে ঈদের দিনে রোড ফিরি শখিং মানে শখ করি হুন্ডা চালায় মার্নিং মানে মরড পঞ্চাশ হাজারের মতো মরবি ঈদের দিন পঞ্চাশ হাজার বলে আফসারি তুমি উদ্ভুট কথা বলো পঞ্চাশ হাজার কি নিউজে আসবে যেগুলো মামলা হবে গভর্নমেন্ট